পিল খেয়ে পিরিয়ড বন্ধ রেখে রোজা রাখে, এটা কি জায়েজ হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা কি ভেঙে যাবে না থাকবে? রোজা অবস্থায় নারীদের পিরিয়ড হলে কি আমল করবে? এই ক্ষেত্রে অনেক নারী আফসোস করে। আমি একটা মেয়েকে দীর্ঘ 2 বছর ধরে ভালোবাসতাম, আমি ওই মেয়েকে বিয়ে করতে চাইছিলাম, 1 মাস থেকে আর কথা হয় না আমাদের। আমি তার পরিবারকে সবকিছু আমাদের সম্পর্কে কথা খুলে বলেছিলাম, তার পরিবার আমাদের সম্পর্ক মানবে না। ওই মেয়ে আমাকে বলতেছে ও তার পরিবারের বাধ্য হয়ে কোনো কাজ করবে না, আমি ওই মেয়েকে ছাড়া থাকতে পারছি না, আমার করণীয় এখন কি? হুজুর, আমার এলাকার কিছু যুবকদের পর্যাপ্ত বয়স হওয়া সত্ত্বেও বিয়ে হচ্ছে না। আপনি এই এলাকার যুবকদের বাবাকে বিষয়টির উপরে গুরুত্ব দিতে বলবেন এবং আপনার সৎ পরামর্শ চাচ্ছি। ইতি এই এলাকার যুবক। কথা কি ভুল না ঠিক এটা? ও আব্বা যান, ও আব্বা যান, ও আম্মা যান, আপনাদের কাছে আমি আমার দুই হাত জোর করে আবদার রাখছি, কোনো মজার ছলে নয়। আগেও বলেছি, আবারও বলছি, আপনি যদি আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেন আর আপনার ছেলে বিয়ে না দেওয়ার জন্য জেনায় জড়িয়ে যায়, হারামে জড়িয়ে যায়, প্রত্যেকটা গুনার দায়ভার কিয়ামতে আপনাকেই বহন করতে হবে আব্বা জান। 2 নাম্বার কথা, আমার মায়েদের জন্য, মায়েরাই মেয়েদের মাথাকে নষ্ট করে দেয়। মায়েরা বোঝায় তুই বিয়ে করবি টাকাওয়ালাকে, বয়স বেশি হলেও আমার কোনো সমস্যা নাই। এই টাকার জন্য হাজার হাজার পুরুষ তার পছন্দের মেয়েকে আজকে বিয়ে করতে পারে না। 3 নম্বর কথা, আমার আব্বা জানদের জন্য, আমার আব্বা জান বিয়ের সময় কাবিন নামাকে সহজ করে দেন। বাবারা কাবিন নামা লেখে 10 লাখ, 20 লাখ, 30 লাখ, বলে যে আমার কাবিন নামা বেশি না হলে আমার মেয়েকে তালাক দিয়ে দিবে। ও আব্বা জান, আপনি মেয়েকে বিয়ে দেওয়ার আগেই তালাক নিয়ে ভাবছেন, আপনার মেয়ে সুখের সন্ধান পাবে কেমন করে? আপনি দেনমোহরকে কমায় দেন, 5 লাখ নয় 1 লাখে নিয়ে আসেন, 80,000-এ নিয়ে আসেন, যার যেমন সামর্থ্য তেমন মোহরটা ধার্য করেন। আমার বিশ্বাস এই মোহর, দেনমোহর আর টাকার চিন্তা মাইনাস হলে হাজার হাজার যুবকের জেনা কঠিন হয়ে যাবে, বিয়েটা সহজ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ আব্বাজানদেরকে সঠিক বয়সে তার সন্তানদেরকে বিয়ে দেওয়ার তৌফিক দান করুন। পড়েন সবাই আমিন। পিল খেয়ে পিরিয়ড বন্ধ রেখে রোজা রাখে, এটা কি জায়েজ হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক নারী প্ল্যান করে যে আমি পিরিয়ড বন্ধ রাখার জন্য পিল খাবো, এতে করে আমার পিরিয়ড বন্ধ হয়ে যাবে, আমি আরামে আয়েসে রোজা রাখবো, কোনো প্রবলেম আমি ফেস করব না, এটা কি আদৌ জায়েজ আছে কিনা? প্রথম কথা দেখেন, আমি প্রত্যেকটা যুবকদেরকে বলবো, মা বোনদেরকে বলবো বোঝাবার স্বার্থে, আপনি যদি কোনো আমল কন্টিনিউয়াসলি করেন, please try to understand this point, একটু বোঝান। আপনি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত আদায় করেন, একটা দিন প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে অথবা আপনি অসুস্থ হয়ে গেছেন, হাদিসে এসেছে যেহেতু আপনি অলওয়েজ এই আমলটা করেন, বৃষ্টির জন্য অথবা আপনার ফিজিক্যাল সিকনেসের জন্য আমলটা মিস হয়ে গিয়েছে, আল্লাহর হাবিব বলছেন যেহেতু বান্দা সুস্থ থাকলে আমলটা করত, যেহেতু বান্দা বৃষ্টি না হলে জামাতে গিয়ে নামাজ আদায় করত অবশ্যই, এখন যদি সে বাসায় বসেও নামাজ পড়ে, জামাতে নামাজ পড়লে যে সওয়াবটা হতো আল্লাহ সেই সওয়াব তার আমল নামায় লিখে দিবেন। এক নাম্বার কথা, প্রিয় বোন, যেহেতু আপনি রোজা রাখতেন আল্লাহ জানেন, অতএব এটার জন্য পেরেশান হওয়া কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা আল্লাহর দেওয়া একটা বিধান, আপনি বাড়াবাড়ি করবেন না। আপনাকে রোজার সওয়াব দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? পাশাপাশি আর একটা বিষয় জানতে হবে, যদি পিল গ্রহণ করার পরে কোনো সাইড এফেক্ট না থাকে, পিলের সাইড এফেক্ট কি? মাথা ব্যথা করে। পিলের সাইড এফেক্ট কি? শরীরটা উইক লাগে, দুর্বল লাগে। যদি কোনো সাইড এফেক্ট না থাকে, you can take it, আপনি এটা নিতে পারেন। আর যদি কোনো সাইড এফেক্ট থাকে, পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, ক্ষতি হয়, Quran কি বলছে খেয়াল করবেন। Quran বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। তুমি তোমার নিজের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, তুমি তোমার জীবনকে নিজের হাতে ধ্বংস করে দিও না। ইসলাম কল্যাণ চায়, ক্ষতি চায় না। অতএব যদি পিল গ্রহণ করে ক্ষতি হয়, এটা অ্যাকসেপ্ট করা যাবে না, এটা গ্রহণ করা যাবে না। আর যদি পিল গ্রহণ না করে আপনার মাসিক হয়ে যায়, পিরিয়ড হয়ে যায়, টেনশন করবেন না, আপনাকে সেম রোজার সওয়াব দান করবে একজন, বলেন সবাই তিনি কে?
রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা কি ভেঙে যাবে না থাকবে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যুবকদের জন্য অনেক বেশি দামি প্রশ্ন, ঠিক আছে না যুবক ভাইরা কথাটা আমার? আচ্ছা বোঝো, স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে কিনা? প্রথম কথা হচ্ছে শরীয়তে তিন ধরনের ব্যক্তির উপর থেকে শরীয়তের বিধানকে উঠিয়ে নেওয়া হয়েছে। রুফি আল কলম আন সালাসাতিন, তিন ধরনের ব্যক্তির উপরে শরীয়তের কোনো বিধান জারি হয় না। তার মাঝে একটা ধরন হচ্ছে সেই ধরন আনিন নাইম হাত্তা তাস্তাইকাযা, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠবে তার উপরে কোনো বিধান জারি হবে না। অতএব স্বপ্ন দোষ এটা আমাদের আওতার ভেতরে নয়, it is out of capacity, এটা ঘুমের মধ্যেই হয়ে যায়। অতএব স্বপ্ন দোষ হলে রোজা ভাঙবে না, তবে গোসলটা ফরজ হয়ে যাবে। আবারও বলছি, রোজা ভাঙবে না, তবে গোসলটা ফরজ হয়ে যাবে। তবে তোমাদেরকে আমি বন্ধু হিসেবে বলতে চাই, রোজার মাসেও যাদের স্বপ্ন দোষ হয়, খায় তো খুবই কম, তাও যেহেতু স্বপ্ন দোষ হয়, বুঝতে হবে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। এই কালাটা কি? কালাটা হচ্ছে সারা দিন মেয়েদের চিন্তা করে, সারা দিন বাজে চিন্তা করে, সারা দিন মেয়েদের ভিডিও দেখে বেড়ায়। কথা ঠিক আছে কিনা বলো? তো যে যেটা ভাবে বেশি, স্বপ্নে সে তা দেখে বেশি। সারাদিন উল্টা পাল্টা চিন্তা করলে স্বপ্নে তো উল্টা পাল্টা আসবেই যুবক ভাইরা, ঠিক না বলো? অতএব সারাদিন বাজে চিন্তা বাদ দিয়ে দাও। কি করবা দেখো, ঘুমাতে গেছো, ডান কাত হয়ে ঘুমাবা, এক নাম্বার। বাম কাত না ডান কাত? আওয়াজ নাই। বাম কাত না ডান কাত? দুই নাম্বার, ঘুমানোর পূর্বে একটু প্রশ্ন এখানে রাখলাম, মাফ করবেন। দুই নাম্বার, সকলেই তিন কুল পড়বেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। দেখেন আমার দিকে, পুরো শরীরটা মাসাহ করবেন। তিন কুল পড়ে যেই বান্দা শরীরকে মাসাহ করে ফেলে, তাকে আল্লাহ তাআলা শয়তানের সমস্ত ফিতনার থেকে মুক্তি দান করে। সুবহানাল্লাহ পড়বেন না? আর তিন নাম্বার আমল, মুরব্বী, যুবক, মা বোন সবাই মিলে করবেন। ঘুমানোর পূর্বে অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পড়ে যে বান্দা ঘুমিয়ে যায়, তাকে প্রোটেকশন দেওয়ার জন্য, তাকে গার্ড দেওয়ার জন্য আল্লাহ তাআলা নিজেই ফেরেশতা নিযুক্ত করে দেয়। সুবহানাল্লাহ পড়েন সবাই।
রোজা অবস্থায় নারীদের পিরিয়ড হলে কি আমল করবে? এই ক্ষেত্রে অনেক নারী আফসোস করে, উত্তর দিবেন। আচ্ছা, এক্ষেত্রে আমি আগেই কিছু কথা বলেছিলাম যে পিরিয়ড যদি নারীর হয়ে যায় আর যদি নারী আফসোস করে যে পিরিয়ডটা কেন হয়ে গেল, না হলে তো আমল করতাম, এইটা করতাম, সেইটা করতাম, it is amazingly appreciated that she is feeling regret. আসলে মুমিন তো সেই মুমিনই ভালো, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন তোমার ভালো কাজ তোমার মনে শান্তি দেয় এবং খারাপ কাজ তোমাকে কষ্ট দেয়, তখন বুঝতে হবে তুমি সাচ্চা ইমানদার হয়ে গিয়েছো, ঠিক কিনা বলেন? তো এটা মেয়েদের ভালো গুণ যে পিরিয়ড হলে তার আফসোস করে। আমি বলবো সংক্ষেপ কথা, যেহেতু প্রশ্ন চলেই এসেছে। এক নাম্বার, পিরিয়ড হয়ে গেলে প্রথমেই accept the decision of Allah সুবহানাহু ওয়া তাআলা। আগেই এটা যে আল্লাহর সিদ্ধান্ত, এটা মেনে নেন। আল্লাহ যা করেন তার মাঝেই ভালো, আল্লাহ যা করেন তার মাঝেই কল্যাণ। এটা হাদিস বলি, দেখেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার হজে গেলেন নবীর সাথে। হজের একটা বিধান হচ্ছে তাওয়াফ করতে হয়, জানা আছেন আমাদের সবার? তাওয়াফ করতে হয়। তো তাওয়াফের ঠিক পূর্ব মুহূর্তে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্লিডিং শুরু হয়ে যায়, পিরিয়ড তথা মাসিক শুরু হয়ে যায়। তো উনি চুপচাপ বসে কান্না শুরু করে দিয়েছেন। নবীজি বলছে, আয়েশা কিফ, স্টপ, থামো, কেঁদো না, আল্লাহর সিদ্ধান্ত মেনে নাও। আল্লাহর সিদ্ধান্ত যেই বান্দা যেই বান্দি মেনে নেয়, আল্লাহ তার মাঝেই তার জন্য কল্যাণকে নিহিত করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এক নাম্বার, আল্লাহর সিদ্ধান্ত মেনে নেন। দুই নাম্বার, পিরিয়ড হয়ে গেলে কোনো টেনশন নাই, স্বামীর খেদমত করেন। স্বামীর খেদমত যেই মেয়ে করবে, আল্লাহ তাকে প্রত্যেকটা খেদমতের বিনিময়ে জান্নাতের সিদ্ধান্ত নিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন সবাই। তিন নাম্বার, একটু ভিন্ন কিছু করেন। আপনি চাইলে প্রতিবেশীর হক আদায় করেন, আপনি চাইলে আত্মীয়র হক আদায় করেন, বসে বসে Quran তেলাওয়াত শোনেন, বসে বসে জিকির করেন, বসে বসে ভালো কাজের আদেশ দিবেন। আপনাকে বেশি বেশি সওয়াব দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? তুমি গাঞ্জা খেয়ে মরে যাও। আচ্ছা, প্রশ্ন যে দিয়েছে তার নাম হচ্ছে মোহাম্মদ সাগর হোসেন। আচ্ছা, তোমাকে একটা সাগর হোসেন, তোমাকে আমি ডাকবো না, আমি তোমাকে একটা কথা বলবো সবাইকে সাক্ষী রেখে। মনে রাখবা, যেই মেয়েরা প্রেম করার সময় প্রেম করে আর বিয়ের সময় আসলে ফ্যামিলি কথা বলে ভাগতে চায়, বুঝবা ডাল মে কুছ কালা তো জরুর হ্যায় ইহা পে। হ্যাঁ, মেয়েরা ঠিকই বিয়ে করে আর এক জায়গায় আর বলে জান আমাকে মাফ করে দিও, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
ব্যাপারটা হলো তোমার চাইতে সেই মেয়েটা বেটার অপশন পেয়ে গিয়েছে। যুবক ভাইয়ের কথা বুঝে নিও আমার। আর মেয়েরা আজকালকার বেটার অপশন পাইলে বুইরা টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায়। বলো, এমন মেয়ে বাংলাদেশে আছে না নাই? তো সাগর বাবু, তোমার নামটাও সাগর, তুমি হয়ে যাও সাগর। একটা দিয়ে চলবে না, আমার চারটা বউ দরকার, তবে হারাম না হালাল দরকার আমার, ঠিক কিনা বলে? বেটা ছাড়তে পারছি না, থাকতে পারছি না, এটা কাপুরুষের কথা। বীর পুরুষ বলবে, যেই মেয়ে আমার কপালে নাই বাস নাই, ওকে নিয়ে ভাবা দুই পয়সা টাইম আমার কাছে নাই। দুনিয়ায় মেয়ে তো একটা নয়, কয়েক কোটি সুন্দরী মেয়ে বাংলার মাটিতে আছে। যে মেয়েটা আমাকে ছাড়া থাকতে পারে, ওকে ছাড়া আমি শুধু থাকতেই পারি না, সুখে থাকতে পারে। এই মেয়ের চ্যাপ্টার ক্লোজ করে দাও, এসব মেয়ের পাল্লায় পড়ো না। এই মেয়েরা খালি টাকা খায়, বিকাশে টাকা নেয়, ফ্ল্যাক্সি লোড নেয়, রেস্টুরেন্টে খাওয়ার সময় একসঙ্গে খায়, বাট বিয়ের সময় ধোকা দিয়ে আরেকজনকে বিয়ে করে ফেলে, ঠিক কিনা বলে? আল্লাহ সাগরকে হেদায়াত দান করে, পড়েন সবাই আমিন। তুমি মিয়া সাগর, তোমার কাজ হলো কুয়ার ব্যাঙের মতো। কুয়ার ব্যাঙ কুয়ায় থেকে কি হবে? যে এর মতো গভীর পানি আর কোথাও হইতে পারে না, কিন্তু ওই কুয়ার ব্যাঙ সমুদ্রের পানির গভীরতা জানে না। বেটা, রাজশাহীতে তুমি আটকায় গেলা, ঢাকা তো পড়ে আছে, চট্টগ্রাম পড়ে আছে, সিলেট পড়ে আছে। রাজশাহীর চাইতে সিলেটের মেয়েরা আরো বেশি সুন্দরী। এক জায়গায় হবে না, আর এক জায়গায় চান্স নিয়ে আমি ঘুরবো, তবে আমি হারাম ভাবে নয়, হালাল ভাবেই বিয়ে করে ছাড়বো, ঠিক কিনা বলেন? মেয়েদেরকে পাত্তা দিলে মেয়েরা গাছে উঠবে, মাথায় উঠবে, পাত্তা দিবা না, তোমার জন্য পাগল হয়ে যাবে। আল্লাহ আমার প্রিয় যুবক ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। মাফ চাচ্ছি, আলোচনা 2 ঘন্টা আপ হয়ে গেল, এটার জন্য ক্ষমা চাই। সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।